সন্ধে 7:30টার মধ্যে পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। যাব সম্বলপুর। ট্রেন ছাড়বে 8টা 20-তে। সম্বলপুর পৌঁছে ওখান থেকে আবার পাড়ি দেব 300 কিলোমিটার দূরে। সম্বলপুর যাওয়ার পথ ভারী সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। দেখতে দেখতে সম্বলপুর পৌঁছে গেলাম সকাল 7টা 50-এ। স্টেশনে গাড়ি বলা ছিল। আমরা শহর ছেড়ে জঙ্গলের ভেতর দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম। পথে পড়ল আদিবাসী গ্রাম। পৌঁছে গেলাম অসাধারণ ভ্যালিতে, সবুজ আর লাল রঙের মাঝখানে। এত সুন্দর ভ্যালি ভারতবর্ষেও আছে। এই হচ্ছে আমাদের থাকার হোটেল। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমগুলিও বেশ বড়, বড় বাথরুম, বেশ বড় রেস্টুরেন্ট, নানা ধরনের খাবার সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা নেই। রয়েছে মেটালের শব্দ পাথর, অসম্ভব powerful magnet point. আমাদের গাড়ির ইঞ্জিন বন্ধ, তা সত্ত্বেও গাড়ি পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে। অসাধারণ টেস্ট রয়েছে এই অঞ্চলের নাশপাতির। প্রাকৃতিক সৌন্দর্য, তিব্বতি মনাস্ট্রি, আরও অনেক কিছু। যদি এই শর্ট ভিডিওটি দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটিতে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে তৈরি হবে, সুতরাং দেখতে ভুলবেন না।